হাসনাবাদ তকিপুরে একটি বাড়িতে দুই লক্ষাধিক টাকার চুরির অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার আমলানি পঞ্চায়েতের তকিপুরে একটি বাড়িতে সোনার গয়না, রেসিং সাইকেল সহ দুই লক্ষাধিক টাকার চুরির অভিযোগ। আজ ভোরে ঘুম ভাঙতেই আলমারির লকার খোলা অবস্থায় দেখেন পরিবারের সদস্যরা। সোনার গয়না সহ বেশ কিছু জিনিস খোয়া গেছে বলে দাবি করেন তারা। এরপর ছাদের দরজা ভাঙা অবস্থায় দেখেন তার পাশের ঘরে সমস্ত চাবি ছড়ানো ছিল। পরিবারের সদস্যরা জানান, যে ঘরে চুরি হয়েছে সেখানে ঘুমাচ্ছিলেন তারা। তাদের মাথার বালিশের তলায় রাখা ছিল চাবি। ঘরে ঢুকে সেই চাবি নিয়ে চোর চুরি করেছে, তারা বুঝতেই পারেননি। খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়।
আনুমানিক দু লাখ আড়াই লাখ টাকার জিনিস।
কি কি জিনিস চুরি হয়েছে?
কানের ছিল এক জোড়া, আর চার চারটে চুড়ি ছিল, তারপরে টাকা পয়সা ছিল আলমারির মধ্যে সব। ছেলে বৌমা খাটের ওপর শুয়েছিল, ওরা ওরা কিছু বুঝতে পারেনি। ওপরে সিঁড়ি ভেঙে নিচে, ওপরের গেট ভেঙে নিচেই নেমেছে, নেমে তাই নেমে দরজা ভেঙে ঘরে ঢুকে এইসব করেছে। নাতির সাইকেল ছিল।
কখন দেখলেন আপনারা?
আমরা রাত চারটের সময় ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখি এই অবস্থা।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানাইছি, তা এখন আসুক, আসেনি।
রাত্রে কোনো আওয়াজ পাননি, কিছু বুঝতে পারেননি?
না, রাত্রিবেলা কোনো আওয়াজ পাইনি। আমরা কি ঘুমাইছি, অন্যদিন এত তাড়াতাড়ি উঠি, আর কালকে আর আমাদের খুব ভোরবেলা ঘুম ভাঙিনি।
আপনার নাম?
আমার নাম অনিতা, শ্রীমতী অনিতা মণ্ডল।
সকালবেলা চারটের সময় ঘুমতে উঠি, তখন দেখলাম যে ঘরের হচ্ছে কিনা ইয়েটা সব ভাঙা, আলমারি টালমারি সব ভাঙা। কিছু পয়সা কড়ি ছিল, কিছু সোনার জিনিস ছিল, আমার ছেলে দাদার সাইকেল ছিল, যেটা চুরি। হ্যালো, ও মা, আমি ভোলা বলছি। হ্যাঁ, সাংবাদিক।